আর আপনি বলছেন বলে আমি বলছি, শুনুন, আপনার মেয়ের থেকে বেশি না আমি ঠকেছি। হ্যাঁ, আমি ঠকেছি। আমি তো আপনাদের মেয়েকে আপনাদের বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম, ফেরত দিতে এলেন কেন? কেন ফেরত দিতে এলেন? আর আপনাদের মেয়েও থেকে গেল, কেন থেকে গেল?
দেখো বাবা, তুমি রাগ করছো ঠিকই, অতীতকালে একটা বাচ্চা মেয়ে ভুল করেছিল সেটা না হয় ঠিক আছে, কিন্তু তোমার মা এই বয়সে এসে যে ভুলগুলো করছেন তার জন্য তুমি কি করবে বলো?
আমার মা ভুল করছেন বলে তাকে কিন্তু আমরা কেউ ছেড়ে কথা বলছি না।
এবার আমাকে বলুন তো, আমার কোন কথাটা ভুল? আমার জীবনের কোনো সিদ্ধান্ত নেওয়ার অধিকার বুঝি আমার নেই? আপনার নিজের জীবনে আপনি কি সিদ্ধান্ত নিয়েছেন সেটা নিয়ে কি আমি মাথা ঘামাতে গেছি?
দেখুন, আমি এমন কোনো সিদ্ধান্ত নিইনি যে অন্য কাউকে মাথা ঘামাতে হবে।
শোনো বুড়িমা, তোমার জন্য জীবনে কখনো আমি কারোর কাছে কোনো কথা শুনিনি। এরা আজ এতগুলো কথা বলবার সুযোগ পাচ্ছে শুধু তুমি তাদের সুযোগটা দিচ্ছ বলে। কেন সুযোগ দিচ্ছ মা? এই যে আমি তোমাকে বারবার করে বলছি যে তুমি একটা জেদ ধরে বসে থেকো না। তুমি এখানে থাকবে না তো তুমি যাবেটা কোথায়?
হ্যাঁ বুড়ি, সেটা বরং তুমি ক্লিয়ার করে দাও।
যদি এমন দিন আসে যে এই বাড়ির থেকে আমাকে চলে যেতে হয়, হয়তো নিশ্চিতভাবে তাই হবে। তার কারণ এ বাড়ির ছেলের সঙ্গে যদি আমি কোনো সম্পর্ক না রাখি, তাহলে এ বাড়িতে তো আর আমার ঠাঁই জুটবে না। আমি কি করেই বা আশা করবো সেই বাড়িতে আমি থাকবো? আমার থাকার অধিকার থাকলেও আমি থাকবো না। তবে তুমি নিশ্চিন্ত থাকো বৌদি ভাই, এরকম পরিস্থিতি তৈরি হলেও আমি তোমার বাড়িতে গিয়ে থাকতে যাব না।
হ্যাঁ, সেটাই তো আমি কাল জিজ্ঞাসা করছিলাম, নতুন কাকুর বাড়িতে থাকবে? তুমি যা রিয়াক্ট করলে, ডেফিনেটলি কিছু তো একটা ভেবেছো না, না হলে এত বড় কথা বলছো কি করে? তা কোথায় থাকবে? হ্যাঁ?
ছি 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 ছি। শোন নতুন, শোন, এরকম যদি কোনো কোনো ঘটনা ঘটে থাকে তাহলে না আমি।
মাসি, এই ঘটনা নিয়ে এত ভাবছো কেন? এরকম কোনো ঘটনা কি ঘটেছে বা কেউ কি বলেছে? আমি তো বলিনি, আমার মনে হয় বৌঠানও বলেনি। তাহলে তোমরা এরকম ভাবছো কেন?
নতুন, তুই প্লিজ ভুল বুঝিস না। কদিন ধরে বাড়িতে এমনই একটা পরিস্থিতি হয়ে আছে যে একা কমলিনীর জেদে সব কিছুই টালমাটাল রে।
কে কখন কি বলে ফেলছে কিছু ঠিক নেই। তাই আমি তোর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আমার মায়ের হয়ে, কিছু মনে করিস না। দেখ, তুই এতদিন ধরে তো আমাদের দেখেছিস, আমার মাকে দেখেছিস, আমার স্ত্রীকে দেখেছিস, আমার ছেলে মেয়েদের দেখেছিস। তোকে এইভাবে হার্ট করতে চাই না রে। আর তোকে তো আমি ছেলেবেলা থেকে চিনি, তুই কি ধরনের ছেলে জানি তো, এই ধরনের মানুষই তুই নস। জানিস নতুন, আমি মনে প্রাণে চাই তুই সুখী হ, খুব ভালো থাক। তাই এতদিন ধরে আমাদের দায়িত্বটা নিয়েছিস, এবার নিজের জীবনটা নিজের মতন বাঁচ না।
তোর কেন মনে হচ্ছে আমি নিজের জীবন বাঁচছি না চন্দ্র? আমি যত বছর এই বাড়িতে থেকেছি আমি নিজের মতোই নিজের জীবন বেঁচেছি, এরপরেও আমি নিজের জীবনই বাঁচব।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।